Hello students, welcome to Job Exam Set. Under গ্র্যাজুয়েটের নৌকা স্রোতে যে চারটা টাইপ তোমাদের প্রত্যেকটা শিফটে দিয়েছে, সেই চারটা টাইপের প্রত্যেকটা অঙ্ককে কিন্তু আমরা বেঙ্গলি টেক্সটবুক অ্যাপে করিয়ে দিয়েছি। তো দুটো অঙ্ককে তোমরা অবশ্যই ইউটিউবে দেখছো। এই দুটো অঙ্ক কী করে অপশন দ্বারা, বিনা সূত্র বিনা ফর্মুলা দ্বারা কী করে অ্যান্সার বার করতে হবে তার প্রসেস কিন্তু দেখিয়ে দিচ্ছি। তুমি যদি এই অঙ্কগুলোকে সূত্র ফর্মুলায় করতে যাও, এক্সাম হলে অনেক টাইম লেগে যাবে এবং তুমি যদি সূত্র বা ফর্মুলা একটুকু ভুলে যাও, তুমি কিন্তু অঙ্কটা করে আসতে পারবে না এক্সাম হলে। তো আমরা বিনা সূত্র বিনা ফর্মুলায় কী করে করবে এই অঙ্কগুলোকে, তার প্রসেস কিন্তু বেঙ্গলি টেক্সটবুক অ্যাপে দেখিয়ে দিচ্ছি। প্রথমে অঙ্কটা পড়ে নাও। স্থির জলে নৌকার বেগ 15 কিমি পার ঘন্টা এবং স্রোতের বেগ 5 কিমি পার ঘন্টা। স্রোতের অনুকূলে 60 কিমি যেতে নৌকাটি কত সময় নেবে? 7 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা না 2 ঘন্টা? তো এই টাইপের অঙ্ক হলে কী করে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করে বিনা ফর্মুলা বিনা সূত্রের দ্বারা, সেই প্রসেসটা দেখে নাও। তো নৌকা স্রোতের এই অঙ্কগুলো তুমি যদি ফর্মুলা দ্বারাই করতে যাও, সূত্র দ্বারা করতে যাও, অনেক টাইম লেগে যাবে। তো আমরা কোনো সূত্র কোনো ফর্মুলা করব না, শুধু একটা জিনিস মনে রাখবো আর অপশন দ্বারা সেকেন্ড অ্যান্সার করে বেরিয়ে চলে যাব। যদি অনুকূল বলে যোগ হবে, প্রতিকূল বলে বিয়োগ হবে, এই জিনিসটা মাথায় রাখবে। তো কি বলেছে দেখো, স্রোতের অনুকূলে বলেছে। তো অনুকূল বললে কী হবে? যোগ বলেছি। তো যোগ কোনগুলো হবে না, উপরে যে সংখ্যা দুটো থাকবে সে দুটো যোগ করবো। উপরে কী আছে? 15 আছে দেখো, 5 আছে দেখো। তো 15 5 যোগ করলে কত হয়? 20। এবার এই 20কে কী করবে, নিচে যেটা সংখ্যাটা থাকবে 60 থাকুক, 70 থাকুক, 80 থাকুক, সেটা দিয়ে ভাগ করে দেবে, অ্যান্সার একদম ডাইরেক্ট বেরিয়ে যাবে। ঠিক আছে? তো 20 বেরিয়েছে, 20কে আমরা কি 60 আছে, 60 দিয়ে ভাগ করে দিচ্ছি, 0 0 কেটে দিলাম, 2 1কে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3, তাহলে এটা হয়ে গেল অ্যান্সার। তো এই টাইপের অঙ্ক হলে তোমরা সূত্র বিনা সূত্র বিনা ফর্মুলায় করতে চাও, দেখো চারটা টাইপ আমি করিয়ে দিয়েছি, তার মধ্যে দুটো টাইপ তুমি ইউটিউবে দেখতে পাবে আর চারটা টাইপ কিন্তু তুমি দেখতে গেলে বেঙ্গলি টেক্সটবুক অ্যাপটা তোমাকে ডাউনলোড করতে হবে। নেক্সট এই অঙ্কটাও তুমি বিনা সূত্র বিনা ফর্মুলার দ্বারা কী করে অপশন দ্বারা অ্যান্সার বার করবে তার প্রসেসটা দেখে নাও। তো তার আগে তুমি অঙ্কটা প্রথমে আগে পড়ো, প্রথম যখন তুমি অঙ্কটা দেখবে প্রথম অঙ্কটা তোমাকে পড়তে হবে, তারপর থেকে তোমার কিন্তু আর অঙ্ক পড়তে হবে না, নিজেই তুমি অ্যান্সার করে বেরিয়ে চলে যাবে। তো স্থির জলে নৌকার বেগ 17 কিমি পার ঘন্টা এবং স্রোতের বেগ 5 কিমি পার ঘন্টা। তো স্রোতের প্রতিকূলে 72 কিমি যেতে নৌকাটির কত সময় লাগবে? 2, 8, 4 না 6? তো চলো কী করে অ্যান্সার বার করবে দেখে নাও। দেখো এই টাইপের অঙ্ক বিনা সূত্রে বিনা ফর্মুলায় করতে গেলে শুধু একটা জিনিস মাথায় রাখবে, কি বলেছে, অনুকূলে না প্রতিকূলে। দেখো এখানে কি বলেছে, প্রতিকূলে বলেছে, স্রোতের প্রতিকূলে বলেছে 72। তো প্রতিকূল মানে কী হবে? বিয়োগ। তো বিয়োগ কোনগুলো হবে? ওপরে যে সংখ্যা দুটো হবে সেই দুটো বিয়োগ। ওপরে কী আছে? 17 আছে, 5 আছে, দেখো 17 5 বিয়োগ করলে কত? 12। এবার এই 12কে কী করবে, নিচে যে সংখ্যাটা বলবে, যেটা 72 বলুক, 80 বলুক, 90 বলুক, যাই বলুক, সেটাকে ওই যোগ করে যেটা বেরোবে, বিয়োগ করে যেটা বেরোবে সেটা তুমি ভাগ করে দেবে। তো 72 আছে, 72কে 12 দিয়ে ভাগ করবো। তো 12কে যদি 72 দিয়ে ভাগ করা হয়, 6 বারং 72, 6 হয়ে গেলো অ্যান্সার।
তো আশা করছি বুঝতে পেরেছো। যদি প্রতিকূল বলেছে এখানে, তাই ওপরের সংখ্যা দুটো বিয়োগ করেছি, বিয়োগ করে কত হচ্ছে 12। 12কে কী করবো, স্রোতের অনুকূলে বললে প্রতিকূলে বললে যে সংখ্যাটাই বলবে, তাতে 72 বলুক, 80 বলুক, 90 বলুক, যাই বলুক, সেই সংখ্যাকে আমরা কী করব, ভাগ করে দেবো, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু বেরিয়ে যাবে। ঠিক আছে, তো 72 আছে, 72কে আমরা 12 দিয়ে ভাগ করে দিচ্ছি, 6 12 72, অ্যান্সার বেরিয়ে গিয়েছে। ওকে,
নেক্সট অঙ্ক, এগুলো আমরা বিনা সূত্র বিনা ফর্মুলায় করব। দেখো, স্থির জলে নৌকার বেগ 10 কিমি পার ঘন্টা এবং স্রোতের বেগ 4 কিমি পার ঘন্টা। তো স্রোতের অনুকূলে 56 কিমি যেতে নৌকাটির কত সময় লাগবে? তো কী করে অ্যান্সার বার করবে দেখে নাও।
তো এই অঙ্কটাতে কি বলেছে, স্রোতের অনুকূলে বলেছে। দেখো স্রোতের অনুকূলে 56 কিলোমিটার বলেছে। তো অনুকূল মানে কি বলেছি, যোগ। তো উপরের সংখ্যা দুটো কী আছে, 10 আর 4, 10 আর 4 যোগ করলে কত 14, সেই 14 কী বলেছে, নিচে কী আছে, কত সংখ্যা 56 আছে, 56কে 14 দিয়ে ভাগ করলে কত, 4 14 56। তাহলে টাইম লাগছে, একদম সেকেন্ডে সেকেন্ডে অ্যান্সার করে বেরিয়ে যাবে তোমার যদি এই অঙ্কগুলো প্র্যাকটিস করে নাও। দেখো 10 আর 4 14, 14কে 56 দিয়ে ভাগ করলে 4, অ্যান্সার করে বেরিয়ে চলে যাবে এক্সাম হলে। কোনো খাতা পেনও লাগবে না, কোনো টাইমও লাগবে না, কোনো সূত্র ফর্মুলা কিছুই লাগবে না। আর তুমি যদি এই অঙ্কটা সূত্র ফর্মুলা সময় দূরত্ব গতিবেগ অনুকূলে স্রোতে প্রতিকূলে করতে যাও, টাইম প্রচুর লাগবে, অথচ তোমার যদি সূত্র না মনে পড়ে তুমি অঙ্কটা করতে পারবে না। আর আমি যে প্রসেসটা বলছি শুধু একটা জিনিস মনে রাখবে, অনুকূল মানে যোগ, প্রতিকূল মানে বিয়োগ। দেখো এখানে অনুকূল বলেছে, স্রোতের অনুকূলে বলেছে, তো স্রোতের অনুকূল বললে কী করবে, ওপরের সংখ্যা ধরে যোগ, ওপর 10 বলেছে আর 4 বলে যোগ করেছি 14 হয়েছে, নিচে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা দিয়ে সেই যোগের সংখ্যাটাকে ভাগ করে দেবো, এখানে যেটা বেরোবে 56 আছে, 56কে 14 দিয়ে ভাগ করি 4 14 56, অ্যান্সার বেরিয়ে গেছে আমাদের। তো ক্লিয়ার অঙ্কগুলো বুঝতে পারছো, কোন জায়গাটায় বুঝতে পারছো না সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে পরের ক্লাসে আমি ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করব।
নেক্সট অঙ্ক দেখো, এই অঙ্কটা আমরা কিন্তু মুখে মুখে অপশন দ্বারা সলভ করে বেরিয়ে যাব। তো প্রথমে অঙ্কটা পড়ো, স্থির জলে নৌকার বেগ 13 কিমি পার ঘন্টা এবং স্রোতের বেগ 4 কিমি পার ঘন্টা। তো স্রোতের প্রতিকূলে 23 কিমি হলে নৌকাটির কত সময় লাগবে? দেখো অনুকূল মানে কি বলেছি যোগ, প্রতিকূল মানে কি বলেছি বিয়োগ, এই জিনিসটা মাথায় রাখবে। তো এখানে কি বলেছে প্রতিকূল, তাহলে বিয়োগ হবে। তো উপরে কি আছে 13 আর 4 আছে, তো 13 থেকে 4 বাদ দিলে কত হচ্ছে 9। তো 9কে যদি 63 দিয়ে ভাগ করা হয় তাহলে কত হচ্ছে 7 9 63। বিষয়টা বুঝতে পারলে? তাহলে এক্সাম হলে যদি এই টাইপের অঙ্ক আসে তুমি এভাবে করতে পারবে তো, 7 9 63, তাহলে 7 অপশন এ হয়ে গেল অ্যান্সার। কি বললাম, প্রতিকূল বলেছে, প্রতিকূল মানে হচ্ছে বিয়োগ, 13 থেকে 4 বাদ দিলাম কত হচ্ছে 9, 9কে 63 দিয়ে ভাগ করলাম 7 9 63, তাহলে অপশন এ এটা হয়ে গেল অ্যান্সার। তো আশা করছি যদি নৌকা স্রোতের এরকম টাইপের অঙ্ক আসে তোমরা সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করতে পারবে। তো তোমরা যারা বেঙ্গলি টেক্সটবুক অ্যাপটা ডাউনলোড করোনি অবশ্যই ডাউনলোড করে নাও, যে কোর্সটা আছে কোর্সটা নিয়ে নাও, সমস্ত অঙ্ক আমি কথা দিচ্ছি এরকমভাবে তোমাদের ক্লিয়ার করে দেবো বিনা সূত্র বিনা ফর্মুলা দ্বারা। এই অঙ্কগুলো তুমি সূত্র ফর্মুলা দ্বারা করতে যাও পারবে না ভাই, টাইম অনেক লাগবে। এছাড়াও তুমি সূত্রটা যদি মাইন্ডে না আসে তখন তুমি অঙ্কটাই করতে পারবে না।
তো বেঙ্গলি টেক্সটবুক অ্যাপটার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও চারটা টাইপ তোমাদের নৌকা স্রোত থেকে এসছে 7 তারিখ থেকে 11 তারিখের মধ্যে, দুটো টাইপ তোমরা দেখলে, আর চারটা টাইপ তুমি টোটাল চারটা টাইপ যদি তোমার দেখতে হয় তাহলে কিন্তু অবশ্যই বেঙ্গলি টেক্সটবুক অ্যাপটা ডাউনলোড করে নাও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিও। আর অঙ্কের ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে আর আমি তোমাদের কেমন বোঝাতে পারছি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।